আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইস্টার্ন ব্যাংকের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে সেটি কেন করা হয়েছে এ বিষয়ে কি বলেছেন ইস্টার্ন ব্যাংকের যিনি এমডি রয়েছে, সুনাম ক্ষুণ্ণ করতেই মামলা, এমনটি তিনি একটি উক্তি উল্লেখ করেছেন। B D news twenty four dot কমের মাধ্যমে আমরা এ বিষয়ে তথ্য জেনে নিই। সুনাম ক্ষুণ্ণ করার লক্ষ্যে Eastern Bank Limited E B L chairman সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে বলে মন্তব্য করেছেন ব্যাংকটির ব্যবস্থাপক পরিচালক ও প্রধান নির্বাহী আলী রেজা ইফতেখার। বৃহস্পতিবার গুলশান ইবিএল এর প্রধান কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, মামলাটি করা হয়েছে গত বুধবার, কিন্তু ঘটনাটি দু হাজার সতেরো সালের তহবিল আত্মসাতের ওই ঘটনার সঙ্গে ব্যাংকের একটি শাখার প্রাক্তন কর্মকর্তা ও বহিরাগত প্রতারকরা জড়িত ছিলেন। ওই ঘটনায় ব্যাংক কর্তৃপক্ষ তাৎক্ষণিক কঠোর ব্যবস্থা গ্রহণের পাশাপাশি দোষীদের বিরুদ্ধে মামলা করে। পরবর্তী সময় আদালতে তাদের সাজা দেওয়া হয়। এমডি বলেন, তারপরও গ্রাহক মুর্তাজা আলী উদ্দেশ্যপ্রণোদিতভাবে ব্যাংকের সুনাম ক্ষুণ্ণ করতে এবং ঘটনার সঙ্গে নিজের সম্পৃক্ততা আড়াল করতে মামলা করেছেন। এই মামলা ব্যাংকের উপর অনৈতিক চাপ সৃষ্টির একটি অপচেষ্টা বলে আমরা মনে করি। চট্টগ্রাম আদালতে করা মামলায় ব্যাংকটির পরিচালনা পরিষদ ও ব্যবস্থাপনা কমিটির সদস্যদেরও আসামি করা হয়েছে। আলী রেজা বলেন, সাম্প্রতিক মামলাটি ঘটনার প্রায় আট বছর পর করা হয়েছে। এতে ইস্টার্ন ব্যাংকের পরিচালনা পরিষদ এবং ব্যবস্থাপনা কমিটির সদস্যদের অন্যায়ভাবে জড়ানো হয়েছে। প্রচলিত নিয়ম অনুযায়ী গ্রাহকের দৈনন্দিন লেনদেনের সঙ্গে ব্যাংকের পরিচালনা পরিষদ ও ব্যবস্থাপনা কমিটির সদস্যদের কোনো সম্পৃক্ততা থাকে না। তিনি দাবি করেন, প্রতারকদের সঙ্গে মামলার বাদীর সংশ্লিষ্টতার সন্দেহ ওই সময় উঠেছিল। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপনাদের সকল মাধ্যম। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।